কোথায় যাচ্ছ? আসো না আমার কাছে।
আরে ভাবি তুমি এগুলো কি করতেছো? তুমি ঘুমাও, বুঝছি তোমার মাথা বেশি ধরছে।
না আমাকে ঘুমাবো না, আসো না আমার সাথে ঘুমাবে।
আরে ভাবি তুমি কি পাগলামি শুরু করলা? আমি লাইট অফ করে দিয়ে যেতেছি, তুমি ঘুমাও।
না কোথায় যাবে না, আসো না আজকে। দেখো তো এই মেয়েটা পছন্দ হয় কিনা।
না না ভাবি, এই মেয়ে পছন্দ হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দেখো।
আরে ভাবি তুমি কি সব মেয়েদের ছবি নিয়ে আসো, আমার তো তোমারে পছন্দ।
কি
না মানে তোমার মতো মেয়ে পছন্দ।
তুমিও না মাঝে মাঝে এমন কথা বলো, অবাক হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, আরেকটা মেয়ের ছবি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো তো এটা ঠিক আছে কিনা।
এটা তো দেখতে একদম কিছুটা তোমার মতোই।
তাই নাকি? পছন্দ হয়েছে কি? হুম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি আজকেই গিয়ে মেয়ে দেখে আসবো, তোমাকেও সাথে করে নিয়ে যাব, ঠিক আছে? আর ওর ফ্যামিলির সাথেও কথা বলবো। ঠিক আছে, যাও ফ্রেশ ট্রেশ হয়ে নাও, আজকেই যাব। দেবরটা না আমার অনেক শরম পায়, কি করবো ওকে নিয়ে। মাশাল্লাহ, দেখতে শুনতে তো মেয়ে অনেক সুন্দর। এই যে কি পছন্দ হয়েছে বলো? বুঝতে পারছি পছন্দ হয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে। আব্বা আমি আর কি বলবো, দেবরের তো মেয়ে পছন্দ হয়েছে, এখন আপনি বিয়ের দিন তারিখ সবকিছু ফাইনাল করেন।
হ্যাঁ, মেয়ের বাবাটা তো বাইসে থাকতো তাহলে তো আজকে অনেক খুশির দিন আসছিল। এখন যত তার ভাই বাইসে আছে, এখন ভাই গার্জেন। আচ্ছা বাবা, বেসাব যখন বেঁচে নাই এখন তো বাবা গার্জেন তুমি, তাহলে বলো যে কবে আমরা দিন তারিখটা ঠিক করবো, না পরবর্তীতে আবার আসবো, তুমি বলো।
চাচা, বাবা মারা যাওয়ার পর থেকে আমার বোনটাকে আমি অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ করেছি। আর আপনাদের মতো একটা ঘর থেকে সম্বন্ধ আসা, সে তো আমার বোনের জন্য ভাগ্যের ব্যাপার। আমরা এই বিষয় নিয়ে আগামী শুক্রবার বসি, আর সেদিনই ফাইনাল কথা হবে।
ঠিক আছে বাবা, সুন্দর বুদ্ধি, তৎক্ষণিক এরকম বুদ্ধি হ্যাঁ তোমার মাথায় আসছে। আমি ওইটা চাইছিলাম যে দুই চার পাঁচ সাত দিন দেরি হোক, গুরুতর করে কোনো কিছু করা ঠিক না, একটু সময় নিয়ে করে ভালো। তো তুমি যেমন বলছো আগামী শুক্রবারে, ঠিক আছে আমরা আগামী শুক্রবারেই সব কিছু ঠিকঠাক করবো। তাহলে আজকে আসি, বউটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনারা আরও কিছু জানার থাকলে ওর কাছে জিজ্ঞাসা করেন, আমি খাবারের ব্যবস্থা করি। হ্যাঁ।
না না, আপনার খাবারের ব্যবস্থা করতে হবে না। আসলে আমি তো অনেকক্ষণ ধরে মানে ভাবির সাথে ভাবিই বলি আর কি, সমস্যা নেই, যেহেতু পছন্দ হয়েছে অনেক সুন্দর মাশাল্লাহ, আমার দেবরের বউ করে নিয়ে যাবো ইনশাল্লাহ। অনেক কথাই বলেছি, মাশাল্লাহ সব দিক থেকেই পারফেক্ট আছে। তাহলে আমরা এখন উঠি, আমাদের আবার বাসায় কাজ আছে। চলেন বাবা, চলো আসি তাহলে।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
কিরে, তোর কি ছেলে পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বাস আলহামদুলিল্লাহ। আমি আরও তোর মতামত জানার জন্যই ডেটটা শুক্রবারে ফেললাম, বুঝতে পেরেছিস?
জি, পছন্দ হয়েছে। আর তোমরা যা ভালো মনে করো, সমস্যা নেই।
ঠিক আছে, চল।
আব্বা, আপনার লগে আমার একটা কথা আছে।
কি কবি ক?
আমার লেগে যে সম্বন্ধটা দেখছো, বিয়ের সাথে ঠিক করছো, ভালো কথা, কিন্তু বড় ভাইজান যদি আমার বিয়াতে উপস্থিত না থাকে আমি কিন্তু বিয়া করব না।
এটা কি সম্ভব? তোর বড় ভাই তাকে বিদেশ, এখান থেকে কবে আসবে তারপর তো তুই বিয়া করবে। এগুলা বান্দা ছাড়, তুই ছাইরা ভালো। বিয়ার আমি কথা দিয়া ফেলছি হেন, আমি যে ডেট দিছি ডেট মতো বিয়ে হবে। আমি বেশি কোনো কথা শুনতে চাই না বাবা, আমার মাথাটা তুই গরম করিস না।
না না আব্বা, বড় ভাই যদি না হয় আমি বিয়া ফিরিতে বমু না, মানে বমুই না।
বুঝছি, তোরা সাইজ করতে বৌমার কাম লাগবো। বৌমা, এই বৌমা এদিকে আসো তো।
আবার বৌমার ডাকতেছো কেন? তোমার তোমার আমি
কি হয়েছে আব্বা, ডাকতেছেন কেন?
তোমার দেবরটা না বেশি বাইরে গেছে গা, এত আদর দেওয়া শুরু করছো, আদরের ঠেলা যে কি আসছে কি কইবো কোন কল্পনাই করতে পারে না। বিয়ার ডেট করছে শুক্রবারে, উনি বিয়া করবেন না, উনির বড় ভাই বিদেশ থেকে আসবে তারপরে বিয়া করবো। আমার কি তোমরা সুনকালি বাগাইবা মুখে? তোমার দেবরটা একটু বুঝাও।
আব্বা আপনি চুপ থাকেন, আমিও কথা কইতাছি। এই কি সমস্যা তোমার, পাগলামি করতেছো কেন?
আরে ভাবি, আমি খারাপ কি কথা কইছি কোন তো? আমি বলছি যে বড় ভাইজান যদি আমার বিয়াতে না থাকে তাহলে আমি বিয়া করবো না, এটা কি আমি খারাপ কথা কইছি? আপনারা ভাইজানে ম্যানেজ করেন, ভাইজান কোন ইমার্জেন্সি একটা টিকিট কাইটা আয়া পড়তে আমার বিয়াতে থাকতে, তাহলে তো সমস্যাটা সমাধান হয়ে যায়। আপনারা হুদাহুদি দুজন আমার লগে চিল্লাচিল্লি করতেছেন।
হ্যাঁ বুঝতে পারছি আব্বা, দেবর তো ঠিকই কইছে। আসলে এটা তো আমগো ফ্যামিলিতে শেষ বিয়ে, ওর বড় ভাই যদি না থাকে সবারই তো মন খারাপ থাকবো তাই না? সুন্দর মতো ধুমধাম করে বিয়া শাদী হইব, অনেক আনন্দ হইব। আমিও চাই আপনার বড় ছেলে থাকুক, এটা তো আমগো ফ্যামিলির শেষ বিয়ে তাই না? তো আমিও চাই আপনার বড় ছেলে থাকুক, সবাই অনেক আনন্দ করবো, ধুমধাম করে বিয়া শাদী হইব।
বুঝতে পারছি, দেবরভাবে মিলে পরামর্শ করে আগে ঘরে পাঠায়া চিল্লা ফাল্লা করে ফিরে তোমারটা কেন তুমিও হ্যাঁ হ্যাঁ কথা কইতাছ, ফোনে দেওয়ান লাগবো।
আব্বা, বিদেশি নাম্বার দিয়ে ফোন আইলো।
ধর ফোন ধর, কেটা ফোন দিছে।
ভাইজান তো এই নাম্বার দিয়ে ফোন দেয় না, ভাইজান তো অন্য নাম্বার দিয়ে ফোন দেয়।
হইতে পারে নতুন সিম নিছে, বুঝে না। ধরো না ফোনটা।
হ্যালো, হ্যাঁ বলতাছি। কি এগুলা কি কইতাছেন? না না না, এটা হইতে পারে না। আব্বা আপনি কথা কন তো।
কি হয়েছে? আসসালামু আলাইকুম। কি হয়েছে বাবা, আপনি কে?
আরে বলেন না কাকা, আমি হলো আপনার ছেলের বন্ধু কাকা, ও তো মারা গেছে কিছুক্ষণ আগে।
না না না, এই কি বলতো, এই তুই কথা কর, তোর ভাই বলে না না, এই
কি হইছে আব্বা, আমার কোন না কি হইছে? আপনার কি?
কথা কস না।
হ্যালো ভাই, আব্বা কাইটে দিছে।
আব্বা কইতাছেন না কেন, কি হইছে?
আব্বা ভাই যে নাম্বারে ফোন দেয় আমি সেই নাম্বারে একটু ফোন দিয়ে দিই।
দেখ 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 বাবা, ফোন দে দেখ। আল্লাহ গো আল্লাহ, তুমি তুমি রহমত করো।
আব্বা ভাইজানের নাম্বার তো বন্ধ।
হ্যাঁ,
আব্বা তাহলে মনে হয় ঘটনা সত্য।
ঘটনা সত্য যে বোমা, তোমার ধরো পাশের একটা ছেলে থাকতো, এই নাম্বারটার একটা ফোন দিতে পারো তো না।
আব্বা আমার কাছে আছে আব্বা, আমার কাছে আছে।
দে বাবা।
হ্যালো কুদ্দুস ভাই,
আল্লাহ আল্লাহ গো আল্লাহ,
আরে ভাই কি খবর রে ভাই, ভাই মারা গেছে কিছুক্ষণ আগে আগুন
ভাই কান্দাছেন কি লাগে ভাই, কি হয়েছে কোন ভাই?
আমার ভাই মারা গেছে।
ও আল্লাহ গো,
কি হইছে? কি হইছে? কি হইছে? কি কয়?
ভাইজানের অফিসে আগুন লাগছে, আরেকটা লোকের বাসে থেকে ভাইজান।
এটা কি কইতাছেন আব্বা?
আল্লাহ রে, আমি বলাটা না রে বাবা, তোর বিদেশে যাওয়ার দরকার নাই, আমার এত টাকা পয়সা দরকার নাই। বলাটা গো বাবা, বাড়ির জায়গা থেকে কি করো বাবা, দুই চারটা বছর বিদেশ থেকে আমার বলাটা আমার কথা শুনলো না তো গেল। আজকে আমার বলাটা এইভাবে মৃত্যু আমি মাইনে নিতে পারতাছি না। আল্লাহ গো, এই বৌমা কাটে পড়েছে, বৌমার একটু দরজ না।
না না, আমি বিশ্বাস করি না,
আল্লাহ
আমি বিশ্বাস করি না।
আল্লাহ, তুমি কি করলাই হতে বাবারে?
এখন কি কান্দাকাটি করবা? ভাইজানের লাশ পাঠাইতেছে।
ব্যবস্থাটা করতো তোর বাবির লে তুই বাবা, আমি দেখতেছি বাবা, যা বাবির লে যা, তোর বাবির একটু জানতে কর, যা বাবা, যা করবো তার লই করবো
চলো ভাবি।
বৌমা, তোমাকে আমি একটা কথা বলতে চাইছিলাম, তুমি কি আমার কথাটা রাখবে?
কি কইবেন আব্বা? কর।
আমি বলছিলাম কি বৌমা, দেখো তোমার বয়স অল্প, তুমি আমাদের বাড়ি থেকে চলে যাও।
আব্বা, আপনি এগুলা কি কইতাছেন?
হ্যাঁ মা,
আমি এই বাড়ি থেকে চইলা যামু? কই যামু?
তুমি তোমার বাবার বাড়িতে গিয়া তুমি ভালো একটা ছেলে দেখে তুমি বিয়ে করে নাও, কিন্তু তোমার কষ্টগুলো দেখে আমার আর মার সহ্য হচ্ছে না, সেজন্য বলছি তুমি চলে যাও।
আব্বা, আপনি এই কথাটা কইতে পারলেন আমারে? আমি এই বাড়ি থেকে চইলা যামু? আবার কি বললেন, ভালো একটা ছেলে দেখে বিয়ে করবো না? না বাবা, আমি এটা কোনোদিন পারবো না। আমি এই বাড়ি থেকে কেমনে যাবো? এটা তো আমার স্বামীর বাড়ি, এই বাড়িতে আমার স্বামীর স্মৃতি। আমি আমি পারবো না বাবা, ওরে ভুলে থাকতে পারবো না। জানেন বাবা, আমি এই বাড়িতে থাক না অনেক শান্তি লাগে আমার। আমি আমি আমার বাবার বাড়ি যাই শান্তি পাবো না, এলাকার মানুষ অনেক খারাপ কথা কইব। আর আপনি তো জানেন, একটা মেয়ের স্বামী মারা যাওয়ার পরে মানুষের দুর্বলতার সুযোগ নিতে চায়, অনেক কোনো কথা শোনায়। আমি এগুলো শুনতে পারবো না আব্বা। আব্বা আপনার পায়ে ধরি আব্বা, আপনি এ বাড়ি থেকে আমার যাইতে কহেন না আব্বা।
দেখো তুমি যা বলতেছো মা, আমি তো সবই বুঝতে পারছি। কোনো বাবা কি চায় তার ছেলের বউ বাড়ি থেকে চলে যাক? তোমার কষ্ট দেখে বৌমা আমার সহ্য হচ্ছে না, সেজন্যই বলছে তুমি চলে যাও। আমি চলে যাচ্ছি, তোমার সিদ্ধান্তটা তুমি নিয়ে নিও।
আব্বা না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবো না। আমার যতই কষ্ট হোক আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবো না। যদি যাইতে হয় এই বাড়ি থেকে আমার লাশটা যাইব, তাও আমি আমার স্বামীর স্মৃতি কোনোদিন হারাইতে যাই না।
ভাবি, ভাবি,
কিছু কইবা?
আজকের দিনটার কথা কি তোমার মনে আছে?
কি আজকে দিনে?
হুম, আমি জানতাম তোমার মনে নেই, কারণ মনে থাকলে তো তুমি আর এরকমভাবে চুপচাপ বা কিছু না করে থাকতে না। আজকে আমার জন্মদিন,
ও, তোমার জন্মদিন, তাহলে তো খুশির খবর তাই না? আসলে আমি ভুলে গেছিলাম। Happy birthday.
Happy birthday. তোমাকে কি বলবো, তো ভুলে যাওয়াটাই তো স্বাভাবিক। আর তুমি সারাদিন পরে এখন এসে বলতেছো হ্যাপি বার্থডে। গেছে বছরে এই দিনে তুমি কত আনন্দ করছো, কত কিছু করছো, খাওয়া দাওয়া কোনো কিছুর কমতি রাখো নাই। আর এখন অবশ্য তোমার অবস্থাটা আমি বুঝতেছি, কিন্তু আসলে কীভাবেই মানুষ তো চিরজীবন বাইচা থাকে না, তাই না? তুমি এখন ভাইয়ার কথা চিন্তা করে যদি তুমি মন খারাপ করে থাকো, আমার নিজেরও দেখতে ভালো লাগে না। তুমি হাসি খুশি থাকবা এটা দেখতে ভালো লাগে, মন খারাপ করে থাকলে ভেবে। যাই হোক, আজকে আমি একটা জিনিস করতেছি, তুমি না বলবা না। আমি যে জিনিসটা নিয়ে আসবো এটা তুমি খাবা।
কি খাওয়াবা বলো?
এর আগের বছর তুমি আমার যা খাওয়াইছো আমিও তোমার তাই খাওয়াইতেছি। তুমি বসো। ভাবি, এই নাও, একদম কোনো কথা বলবা না, এটা খাও।
তুমি তো জানো কেন শুধু শুধু ই করতেছো, জোর করতেছো? আমার না এসব এখন আর ভালো লাগে না, এসবের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। প্লিজ তোমার যদি মন চায় তুমি খাও না।
ভাবি, তুমি যদি এখন এটা না খাও তাহলে কিন্তু আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না।
না না, এটা আবার কিরকম কথা বলতেছো? শোনো, এই বাড়িতে তো শুধু তুমি আসো আমার সাথে কথা বলার মতো। ঠিক আছে, সমস্যা নেই, আমি খাচ্ছি, নাও তুমি নাও।
খাও খাও, পুরোটা খাইতে হবে। আর আমিও পুরোটা খাবো, সমস্যা নাই, খাও। ওরে
আর খেতে পারবো না।
কি আর খেতে পারবো না, তুমি পুরোটা শেষ করবা।
এমন কেন করতেছো? আমি বললাম তারা খেতে পারবো না।
তোমার মনে নাই গেছে বছরে তুমি আমার এরকম করে পুরোটা খাওয়াইছিলা, এই বছর আমি তোমার খাওয়াইতেছি।
আচ্ছা খাচ্ছি খাচ্ছি।
কি হইছে ভাবি,
কেমন যেন মাথাটা ঘুরতেছে।
তুমি কি শুবে নাকি?
হ্যাঁ ভালো হতো আর কি।
চলো তোমাকে আমি দিয়ে আসি বেডে। শুয়ে পড়ো ভাবি, ঘুমাও।
কোথায় যাচ্ছ? আসো না আমার কাছে।
আরে ভাবি তুমি এগুলো কি করতেছো? তুমি ঘুমাও, বুঝছি তোমার মাথা বেশি ধরছে।
না আমাকে ঘুমাবো না, আসো না আমার সাথে ঘুমাবে।
আরে ভাবি তুমি কি পাগলামি শুরু করলা? আমি লাইট অফ করে দিয়ে যেতেছি, তুমি ঘুমাও।
না কোথায় যাবে না, আসো না আজকে, আসো। এই এই কি ব্যাপার, তুমি এখানে ঘুমাইছিলা রাতে?
আমি তো ঘুমাইতে চাই নাই ভাবি, তুমি তো আমার জোর করে তোমার জায়গায় রাখলা। আর
কি বলতেছো এসব? তার মানে তোমার সাথে আমার সবকিছু হয়ে গেছে? না এটা আমি মেনে নিতে পারতেছি না। এখন কি হবে বলো?
কি আর হইব, আসলে আমাকে মাঝখানে যেটা হইছে ওটা একটা অ্যাক্সিডেন্ট। তুমিও ড্রিঙ্কস করা ছিল, আমিও ড্রিঙ্কস করা ছিলাম, কিসের থেকে কি হয়ে গেল বুঝতে পারিনি। কিন্তু ভাবি তুমি এটা নিয়ে মন খারাপ করো না, যেহেতু তোমার আর আমার মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েই গেছে, আমি এটা শুধরাইতেছি, আমি তোমার সঠিক মর্যাদা দেবো, আমি তোমার বিয়া করবো।
কি কইতাছো তুমি? আমার বিয়ে করবা মানে? আব্বা শুনলে একদম শেষ করে ফেলাইবো।
ভাবি তুমি এগুলো কিচ্ছু নিয়ে চিন্তা ভাবনা করো না, আব্বারে আমি বুঝাইতেছি, আব্বার লাগে আমি কথা বলবো।
সামনের সপ্তাহে তোমার বিয়ে।
আরে রাখো তোমার বিয়ার গুল্লি মারো, আব্বার লাগে আমি কথা কইতেছি।
আরে
ভাবি, ভাবি আমি আইছি।
কি ব্যাপার এত রাতে?
হ্যাঁ, আমি তোমার এই জায়গায় ঘুমামু।
কি কইতেছো? আমার এই জায়গায় ঘুমাবে মানে? আব্বাই তো আছে বাড়ির মধ্যে, তাই না?
আরে আব্বাই ঘুমাইতেছে।
না, আমার ভয় করতেছে, ওই দিন না হয় একটা ভুল হয়ে গেছে।
আরে তুমি এটা নিয়ে কোনো ভয় পেও না, আমি তো আছি। আর তুমি আমার উপরে ভরসা রাখো, দেখবা সব ঠিক হয়ে যাবে।
না না, তুমি যাও গা, তোমার রুমে যা ঘুমাও। আব্বা যদি দেখে তাহলে কিন্তু অনেক বড় সর্বনাশ হয়ে যাবো গা, অনেক কথা শুনাইবো। আমি চাই না আমার জন্য কোনো অশান্তি হোক এই বাড়িতে।
আরে তুমি কি নিয়ে চিন্তা ভাবনা করতেছো আমি তো এটাই বুঝতেছি না। বললাম তো আব্বা ঘুমাইতেছে, আর আব্বা আব্বারে আমি সব কিছু বুঝাই কইছি, আব্বা এগুলা টেনশন করেন আব্বার বিষয় নিয়ে হুদাই।
আচ্ছা ঠিক আছে।
এগুলো কি হচ্ছে?
আব্বা আপনি?
হ্যাঁ আব্বা? হেই, কে তোর আব্বা? এই কলঙ্কিনী, তোর আব্বা কে? তুই আমার সহজ সরল ছেলেটারে উসলায় ঘরে বিত্তাই না? হ্যাঁ
আব্বা আপনি এগুলো কি কইতাছেন? আসলে এই জায়গায় আমার কোনো ভুল নাই, দোষ করলে আমরা দুজনেই করছি। তাছাড়া তুমি তো কইছিলে আমার বিয়ে করবা, তাই না? আব্বারে কইছো না? আব্বাই জানে না এগুলা?
চুপ কর। তোরে এক কোণে চুলের মুঠিটা ধরে ঘর থেকে বাইর করে দেবো। তুই আমার বড় ছেলেটারে খাইছস, এখন আবার আমার ছোট ছেলেটারে খাওয়ার ব্যবস্থা করছস। বাইরে কলঙ্কিনী থেকে বাইরে তোরে কইছি,
না আব্বা, আব্বা আব্বা ছাইরা দেন আব্বা, আমি আপনার ভাই ধরি আব্বা।
তুই আমার পা স্যার
আব্বা আমি কই যাবো কোন আব্বা?
বাইরে আনতে কইছি
আব্বা তুমি কিছু কও না, আমি যাবো না এই বাড়ি থেকে। আব্বা
তোরে কইছি এক কোন না না দেখ আমার মেজাজটা কিন্তু খারাপ করছে, এখন আমি যে কি করি আমার কিন্তু অবস্থা।
আব্বা আমি আপনার ভাই ধরি আব্বা, আমার বাড়ি।
হাও আপনাকে আমি বের করে দেব। হ্যাঁ কি সুন্দর করে বলতেছেন আব্বা আব্বা, আমার কোনো দোষ নাই, সব দোষ আমার এই পোকা ছেলেটা করছে। আর এখন তুই আমার ঘর থেকে বেরো, বেরো, তুই বেরো।
আব্বা তোমার লাগে আমার একটা জরুরি কথা আছে।
ক।
আমি আমি ভাবিরে বিয়ে করতে চাই,
চুপ কর। বিয়ার তো বাবির করবে না, তোরা লাগে আমি বিয়ার ঠিক সব ঠিক করে রাখছি, তুই বাবির বিয়ে করবে একবার করে আর একবার যেন মুখে না শুনে।
কিন্তু আব্বা ভাবির লাগে আমার অনেক কিছু হয়ে গেছে, আমি এখন ভাবিরে বিয়ে করবো।
যাওয়ার হয়ে গেছে, ওগুলোর কোনো চিন্তা নেই, ওগুলো সব পিছিয়ে বেরিয়ে গেছে।
বুঝতে পারছস? আমি যদি আরেকবার তোর মুখে শুনি এই কথা, তাহলে মধ্যে তোরে আমি একবার শেষ করে, নাহলে আমার জীবনটা আমি দিলাম।
কি কইতেছ আব্বা তুমি? তোমার জীবন দিয়ে লাগবে মানে? এসব কথা তুমি মুখে আনো না। তুমি স্যার আমার দুনিয়াতে আছে কে?
তাহলে আমি কি করব? তুই যেগুলো শুরু করছস এই বিধবা মেয়ের সাথে, আমার তো মৃত্যু ছাড়া আমার আর কোনো গতি নাই। তুই একবার চিন্তা করে দেখ, ওইতে আমি নাহলে তোর ভাবি, চিন্তা করে দেখ।
আব্বা তুমি আমার কাছে আগে, বাপ তুই কি আগে আমি এর কথা ভাববো নাকি? তুমি যেটা করবে এটাই।
তাহলে শুন, আমি যেটা কোন শুনস, তাহলে আমি তোরে কালকে তোর বাবির রুমে আমি ঢোকামো। ঢোকানোর পর তুই যা ইচ্ছা তাই করবে, বাকিটা আমি করে নেব। দেখতে কেমন না পোলাটা কার।
আব্বা তুমি যে জিনিস আজকে তোমার আমি হারে হারে চিনলাম।
চল।